ওকে আমি যখনই খাওয়াতে যাবো এই যে এই করে, দেখো কি অবস্থা, এইটুকুনি নাকি ও খেতে পারে না। দেখো কেন কি অবস্থা একদম। ধরো খেয়ে নাও, খেয়ে নাও সোনা, খেয়ে নাও। খাওয়ার সময় মুখ দিয়ে ভু ভু করবে, লাথি মারবে, কত কি যে করে। এটা খেয়ে নাও সোনা, এটা খেয়ে নাও। হাঁ করো, বড় করে হাঁ করো আমার সোনা বাবা, হাঁ করো, হাঁ করো। নাও আরেকটু আছে, খেয়ে নাও সোনা, আরেকটু আছে, নাও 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 নাও, খেয়ে নাও বাবা আমার লক্ষ্মী সোনা, খেয়ে নাও। সবাইকে টাটা দিয়ে দাও সোনা, বলো টাটা, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও আমার সোনা।